প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন নাম্বার চার নিয়ে আলোচনা করব, তারের মাধ্যমে নেটওয়ার্কিং। আমরা জানি যে দুটি বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্কে যুক্ত করার জন্য একটি ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন, যা তারযুক্ত অথবা তারবিহীন দুই ধরনেরও হতে পারে। এছাড়াও নেটওয়ার্কে এই ডিভাইসগুলোকে শনাক্ত করার জন্য আমাদের বিভিন্ন প্রকার অ্যাড্রেস যেমন আইপি অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস ইত্যাদি প্রয়োজন। এই অ্যাড্রেস সম্পর্কে আমরা পরবর্তী সেশনে জানব। এখন চলো আমরা তারযুক্ত মাধ্যম মাধ্যম মাধ্যমগুলোর মধ্য দিয়ে ডাটা আদান প্রদান সম্পর্কে জেনে নেই। নিচের চিত্রে তিন ধরনের তার দেখানো হয়েছে। এর মধ্যে অপটিক্যাল ফাইবার সবচেয়ে দ্রুত গতিতে ডেটা আদান প্রদান করতে পারে, কারণ এর এর মাধ্যমে ডেটা আলোক সিগন্যালে পরিণত হয়ে গন্তব্যে পৌঁছায়। অপটিক্যাল ফাইবারের পরই দ্রুত গতিসম্পন্ন কেবল হলো coaxial cable. Twisted pair cable সবচেয়ে ধীর গতিসম্পন্ন, যদিও এই কেবল দুটি ডেটাকে দুটি ডেটাকেই ডিজিটাল সিগন্যালে পরিণত করে। আবার খরচের দিক থেকে টুইস্টেড পেয়ার কেবল সবচেয়ে সস্তা আর অপটিক্যাল ফাইবার সবচেয়ে ব্যয়বহুল। তো দেখো, এখানে তিনটা ছবিতে তোমাদেরকে দেখানো হয়েছে কেবল কি কীরকম। ক নম্বরে হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, এরপর হচ্ছে কোয়াক্সিক্যাল কেবল এবং গ নম্বরে হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল, যেটা সবথেকে দ্রুত গতিসম্পন্ন। এবং পাঁচ দশ ছক পাঁচ দশমিক সাতে বলা হয়েছে বিভিন্ন প্রকার তারের ব্যবহারের ক্ষেত্রে ক্ষেত্র এবং কারণ, অর্থাৎ এখানে কয়েকটি ক্ষেত্র দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে আমরা কোন তারগুলো ব্যবহার করতে পারি এবং কেন ব্যবহার করতে পারি তার যুক্তি দিতে বলা হয়েছে। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো, এক নম্বর হচ্ছে অপেক্ষাকৃত কম গতিসম্পন্ন বাসার লেনের জন্য আমাদের কোন তার প্রয়োজন। এটিতে আমরা টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করতে পারি, যেহেতু অপেক্ষাকৃত কম এবং টুইস্টেড পেয়ারের দামও কিন্তু কম, সেই জন্য আমরা এইটা ব্যবহার করতে পারি। তাহলে সবচেয়ে দ্রুতগতির এবং দামে কম বা সস্তার জন্য টুইস্টেড কেবল লাগাতে পারি। এরপর একটি কোম্পানির দ্রুতগতি সম্পন্ন লেনের জন্য আমরা দেখেছি যে কি অপটিক্যাল ফাইবার আমাদের কি দ্রুতগতি সম্পন্ন একটি ল্যানে যুক্ত করতে পারে। তাহলে এই ক্ষেত্রে আমরা অপটিক্যাল ফাইবার ব্যবহার করতে পারি, এটি কি সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন কেবল। এরপর টেলি নেটওয়ার্কের ক্ষেত্রে আমরা টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করতে পারি, কারণ টেলিফোন নেটওয়ার্কে অল্প ডেটা আদান প্রদান করা হয়, যার ফলে আমাদের অতি অতি দ্রুত মানে দ্রুতগতি দরকার পড়ে না, তো আমরা টুইস্টেড পেয়ার ব্যবহার করতে পারি। এরপর সিসিটিভিতে যেহেতু আমাদের ডাটা কনজিউম করা লাগে অনেক বেশি, সেক্ষেত্রে আমরা কোয়াক্সিক্যাল কেবল ব্যবহার করতে পারি। আমাদের দ্রুতগতি সম্পন্ন দরকার নেই, কিন্তু আবার কি একেবারে কম গতিও আমরা ব্যবহার করতে পারবো না, যার কারণে আমাদের কোয়াক্সিক্যাল কেবল ব্যবহার করলেই হয়। মান ও খরচ উভয় দিক দিয়েই অন্য কেবল দুটোর মাঝামাঝি অবস্থানে রয়েছে, তাই আমরা এই কেবলটা ব্যবহার করতে পারি।
তাহলে আমরা নেটওয়ার্কের বিভিন্ন লেয়ার এবং নেটওয়ার্কের মাধ্যমে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত কেবল সম্পর্কে বেশ কিছু ধারণা অর্জন করলাম। পরবর্তী সেশন থেকে আমরা নেটওয়ার্ক তৈরির ব্যবহারিক কাজগুলো শুরু করব এবং এই অভিজ্ঞতা শেষে শেষ সেশনে গিয়ে আমরা দুটি কম্পিউটার সংযোগ দিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করব। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।